ছোটবেলা থেকে অনেক কষ্ট পেয়েছে বাচ্চাটি। একটি ভয়ঙ্কর দুর্ঘটনায় ওর চোয়াল ভেঙে ঝুলে যায়। তারপর ওকে আমি আন্তরিক ভেটেরিনারি ক্লিনিকে পাঠিয়েছিলাম যাতে ও প্রাণে বাঁচে। সেখানে ওর চোয়ালের অপারেশন হয় এবং দীর্ঘ দুই মাস ধরে ওর চিকিৎসা হয়। চিকিৎসার ফলে ও সুস্থ হয়ে গেলেও কোনোভাবেই ওকে রাস্তায় ছাড়া যাবে না। এই কারণে আমি ওর অ্যাডপশান অ্যাপিল করেছিলাম। ফাইনালি ফাইনালি আজ ওকে নিজের বাড়িতে দিয়ে এলাম, নিজের মানুষজনের কাছে। ছোটবেলা থেকে অনেক কষ্ট পেয়েছে, বাকি জীবনটা যেন শুধু আনন্দে কাটে।
তুমি কোথায় যাচ্ছ? কি নতুন বাড়ি যাচ্ছ?
আন্তরিক ভেটেরিনারি ক্লিনিকের টিমের সাথেই আমি পুকুকে নতুন বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছি।
তাদেরকে খুব মিস করবে গো।
হ্যাঁ, আমাকে ভীষণ মিস করবে।
হ্যাঁ,
মানে আমি একাই হাতে করে ওকে সমস্ত কিছু খাওয়ানো দাওয়ানো ওষুধ খাওয়ানো সব একাই, কাউকে করতে দিই না ওকে। এই হচ্ছে ব্যাপার।
কুকু কুকু, ও তো অন্য নাম হয়েছে ওখানে।
হ্যাঁ,
অন্য নাম দিয়েছেন, ঠিক করে রেখেছেন ওনারা।
আচ্ছা আচ্ছা।
আমরা সোদপুরে পৌঁছে গেছি, পুকুর নিজের বাড়িতে পৌঁছে গেছি আমরা। চলে এসেছো।
এ আয় একটুখানি, আয় একটুখানি। এই যে এই যে আমার বুলটি।
ওলে বাবালে, ওই দেখ তোর বন্ধু।
এই শিপ্রা, আমার বাড়ির নতুন সদস্য।
দেখো, এটা এটা একটা ছোট ছোট বেবি তোমার মতো।
ভালো। এ দেখ, এটা বুলটি দেখ।
ও মা, সোনা মা, কি
এ হচ্ছে পুকু। হ্যাঁ শুনে নাও, এ হচ্ছে পুকু। এর সঙ্গে
আমি আমি দূরে আছি।
আমি
ওলে বাবালে, এই তো এই তো সুন্দর যাচ্ছে।
কি গরম ও বাবা, বাবা তুই তো খুব পেয়ারি।
এই
হুম, আমার টুবলুটাকে আনা যাবে না, টুবলুটা একদম
হুম,
টুবলু আছে একদম উপরে সামনেই আছে, কিন্তু ওকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
ও
কি পুকু,
একদম টুবলুর মতো, একেবারে টুবলুর মতো।
এই তো সুন্দর। ও খুব ভালো অ্যাডজাস্ট করতে পারবে, বোঝা যাচ্ছে।
আবার।
পুকুর বাড়ির মানুষদেরকে আমার দারুণ লাগলো। সব থেকে ভালো ব্যাপার, ওই বাড়িতে পুকুর দুটো বন্ধু আছে, দিদি আছে দুটো, তারাও রেস্কিউড, এরকম খুব খারাপ সিচুয়েশান থেকে উদ্ধার করে ওনারা নিজেদের কাছে রেখেছেন। ওরা এখন ওনাদের বাড়িরই মেম্বার, যেমন করে পুকু আজকে থেকে ওনাদের বাড়ির নতুন মেম্বার হলো। আর পুকুর নামটা কিন্তু পুকুই থেকে গেল, কারণ ওনারা দেখেছেন প্রেসক্রিপশানে পুকু, আমার ভিডিওতে পুকু, তো ওনারা বলছিলেন যে এই নামটাতে তো অলরেডি অভ্যস্ত হয়ে গেছে, এখন আর নামটা চেঞ্জ করবো না, তাই ও পুকু বেবি রয়ে গেল। আন্তরিক ভেটেরিনারি ক্লিনিকে সুস্মিতা দি ওকে পুকু বেবি বলে ডাকে। একটা মিত্তি মিত্তি মুক্ত। কি ভালো, ওই বাড়িটা ভালোই আনন্দে থাকবি তুই।
অনেকগুলো বন্ধু আছে।
হুম হুম, ভাব হয়ে হয়ে যাবে।
এ কিছু করে না, এ
যাও, এখানে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও আমি চাইছি যে ও ঘুরুক, ও একটুখানি ঘুরুক, মনটা শুকুক।
হ্যাঁ, ও একটু এক্সপ্লোর করে নি। হুম,
আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে
এমনি ওই
ইলু, কি মজা, কি মজা, নতুন বাড়ি।
এলো কুকুর, কুকুর, এই যে তোমার বাড়ি যে
পুকু বেবি, আমরা বলছি এখানে বলো পুকু বেবি, তুমি এখানে এসছো কিন্তু এখানে থাকতে হবে।
ঘোরো, তুমি ঘোরো।
হ্যাঁ, এইটা তোমার বাড়ি হয়েছে, একটা নতুন বাড়ি হয়েছে পুকু বেবি।
হ্যাঁ, আমি যখন খেতে দিতে যেতাম ও সব থেকে এক্সাইটেড হয়ে লাফাতো। আমি ওই যে রাস্তায় খেতে দিতে যাই তো, তখন বাচ্চা হলে যা
হ্যাঁ হ্যাঁ এখন হুম
আসো
হয় খাবার জন্য।
হুম
বেবি, আসো পুকু।
যে
পাতা
পুকু বেবি,
ওয়ালটা ভেঙেছিল ওখান থেকে তো ওটা
হুম
তোমার ভালো লাগছে?
বোঝা যায়, এখন কিছু কিছুই তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এই যে এইখানটা
কিছু এই যে এই জায়গাটা,
এই জায়গাটা অল্প একটু বোঝা
অপারেশন হয়েছিল,
এই যে অপারেশনটা হালকা একটু বসে যাচ্ছে,
যাচ্ছে।
চিবোতে খেতে কোনো অসুবিধা নেই।
ওটা
একটু চটকে।
চটকে না না শক্ত খাবার তো দেবো না, ভাত তো চটকেই দেবো
শক্ত খাবার দিই না, মানে হাড় টাড় আমরা এখনো পর্যন্ত দিই না,
মামা, এটা আমার মা,
না।
ওই নরম মাংস ভাত আর ওই
এটা আমার মা, কি মাম্মা?
শ্রেড করে দিলেই হয়ে যাবে।
ওর এই মুহূর্তে যা ফুড হ্যাবিট সবকিছুই সুস্মিতাদি বুঝিয়ে দিয়ে এসেছেন ওনাদেরকে। আর ওর যা ওষুধপত্র চলছে এই সময় সেগুলো ওনারা প্রেসক্রিপশন অনুযায়ী নিয়ে নিয়েছেন। ওনারা অভিজ্ঞ পেট প্যারেন্ট, এর আগেও ওনারা অসুস্থ কুকুরকে রেস্কিউ করে বাঁচিয়েছেন, কাজেই পুকুর কোনো অসুবিধা হবে না। খাও খাও খাও, যাও।
চলে গেছে। আয় মা, আয়।
যাও, কেন কেন
ও
খাবে খাবে, ও
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও,
কাছে যা।
লেজ নাড়ছে,
ওখানে টুকু আছে তো, ওখানে টুকু আছে, ওখানে রাখো তুমি, রাখো, রেখে দিন, সরে যাও।
ও খাবে।
হ্যাঁ, এবার সরে যাও, ও ঠিক চলে যাবে।
যাও খেয়ে নাও, চলো চলো চলো
যা দেখ কে খেতে দিয়েছে দেখ, ও বুঝতে পারছে
ওইটা ওইটা।
বুঝতে পারছে না, দাঁড়াও দাঁড়াও,
না।
চলো চলো, ও বুঝতে পারবে এখন
আসো।
না,
প্রথম দিন গেল তাহলে। এসো এদিকে, এসো, এদিকে এদিকে এদিকে, এই
ওই যে, ওই যে খাবার।
ওই দেখ কে দিয়েছে।
যে এদিকে এসো, এদিকে এসো, এই দেখো।
নিজের বাড়িতে পুকুর প্রথম লাঞ্চ। এবার আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ব। ওর বাকি জীবনের জন্য, সারা জীবনের জন্য শুভকামনা রইল।